মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ অল্প কিছু টেকনিক মানলেই মাস শেষে জমাতে পারবেন হাজার হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। আমরা মধ্যবিত্ত, আমাদের একটা হিসাবের ভিতরে চলাফেরা করতে হয়। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা কিন্তু চাইলেই মিলিয়ন বিলিয়নদের মতো চলাফেরা করতে পারবে না, কারণ মধ্যবিত্তদের একটা সীমারেখা আছে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি মানুষরা আছি, আজকের ভিডিওটা সেই মধ্যবিত্তদের জন্য। আর যারা মনে করেন অনেক কোটিপতি বড়লোক, তারার জন্য আমার আজকের ভিডিওটা একেবারেই বিরক্তকর লাগবে। আর আমার মতো যারা মধ্যবিত্ত, তাদের আমার ভিডিওটা খুব ভালো লাগবে। তো যাই হোক, প্রথমেই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের মূল্যবান সময় ব্যয় করে তারা একটা লাইক দিয়ে শুরু করবেন। একটা মানুষের তার চলাফেরার মধ্যেই তার সংসারে আয় ব্যয় থাকে। আপনার চলার মধ্যে যদি আপনি একটু হিসেব করে চলতে পারেন তাহলে আপনার সংসারের আয় আপনার দ্বিগুণ হয়ে যাবে। আবার আপনার চলাফেরা যদি হিসাব না থাকে, আপনি যদি টেকনিক করে না চলতে পারেন তাহলে আপনার সংসারে ব্যয় হবে বেশি। তো আসলে একটা গৃহিণী পারে তার সংসারকে বড় করতে, আবার একটা গৃহিণী পারে তার সংসারকে মানে ধ্বংস করতে। ধ্বংস না, মানে তার আয় কম হবে, ব্যয় বেশি হবে। তো আয়ের সংখ্যাটা হচ্ছে এমন যে আপনার চলাফেরার ভেতরে আপনার কিছু কিছু টেকনিক অবলম্বন করলে আপনি মাস শেষে নিজেই দুই তিন হাজার বা দুই চার পাঁচ হাজার টাকা জমানো কোনো ব্যাপার না। আমরা পুরো একটা মাস একটা বাজেটের ভিতরে থাকি। আমরা ওই বাজেটটার মধ্যে আমরা যা বাজেট করি তার থেকে যদি দুই দিন চার দিন একটু হিসেব করে চালাই, মনে করেন আজকে আমি এই যে গরুর মাংস রান্না করতেছি, এই গরুর মাংসগুলো কিন্তু আমার হচ্ছে কুরবানিদের মাংস ছিল। যেহেতু গ্রামের বাড়িতে আসছি তো আমি ফ্রিজ থেকে এক পটলা গরুর মাংস নিয়ে আসছি। তো এখানে যেহেতু আমি থাকি না, আমার কিন্তু ওইরকম ফুলফিল বাজার নেই। হ্যাঁ, বাজার আছে, আমি যা করে নিয়ে আসছি। তো আমি চাচ্ছি যে আমি যতটুকু আনছি একটা টার্গেট নিয়ে যে আমি সপ্তাহ দশ দিন থাকবো, আমি এই বাজারগুলো দিয়ে আমার এই সপ্তাহ দশ দিন আমি চালিয়ে নিব, আমার যেন এখানে বাজার না করতে হয়। তা আমার এই মাংসগুলো আমি রান্না করতেছি, এটা কিন্তু আমি চাইলে একদিনও খেতে পারবো, আবার চাইলে এই মাংসটা আমি দুই তিন দিন চালাতে পারবো। আর সেটা কিভাবে চালাবো সেটা হচ্ছে আমার এই মাংসের সাথে আমি একদিন ডাল, আরেকদিন ভর্তা, আরেকদিন অন্যান্য কোনো কিছু রান্না করলে আমি এক পিস বা দুই পিস, এক প্রতি উক্তে দুই পিস মাংসের টুকরা নিলাম, একটা ভর্তা বা ডাল হলো, তাহলে হচ্ছে কি আমার একবেলা চলে গেল। এভাবেই কিন্তু একটা গৃহিণী সংসার চালায়। এখন আমি যদি এটার সাথে কোনো কিছু রান্না না করি তাহলে এটা তো আমার বেশি মানে খেয়ে ফেলতে হবে। আর আমি এটার সাথে হচ্ছে ভর্তা টর্তা কিছু একটা বানালে আমি ওইটা দিয়ে অর্ধেক ভাত খেলাম আর মাংস দিয়ে অর্ধেক খেলাম। আসলে এটা হচ্ছে মানে আমি এটার উদাহরণ দিয়েছি। এভাবেই কিন্তু প্রত্যেকটা গৃহিণী তার সংসারকে পরিচালনা করতে হয়। আমার ছেলে হচ্ছে জুমার নামাজ পড়ে এসেছে, সে মসজিদ থেকে মিষ্টি নিয়ে আসছে। আমার ছেলে বাহির থেকে যাই পাক বা কোনো কিছু খেতে গেলে সে আমার কথা প্রথমে স্মরণ করে। আমার লক্ষ্মী আব্বাটা হচ্ছে মসজিদ থেকে মিষ্টি হুজুর দিয়েছে জুমার নামাজ শেষ করে, তো সেই মিষ্টি এনে আমাকে দিচ্ছে, জোর করতেছে যে আম্মু তুমি একটু হলেও খেতে হবে। তো আজকে যেহেতু জুমার দিন, সে মসজিদে জুমার নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে এসে আমাকে মিষ্টি দিল। আমি হচ্ছে আমার ছেলের রিকোয়েস্টের কারণে একটুখানি মিষ্টি খেয়ে বাকিটা ওকে দিয়েছি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি মাটির চুলায় রান্না করতেছি। হ্যাঁ, এখানে দেখেন আমি আপনাদেরকে একটা হিসাব দেখাই। আমি গ্রামে এসেছি, আমার কিন্তু সিলিন্ডারের চুলা আছে, মানে গ্যাসটা নাই। তো আমি চিন্তা করলাম যে আমি সপ্তাহ দশ দিন থাকবো, এখানে যদি আমি একটা সিলিন্ডার আনি তাহলে এখানে আমার পনেরোশো টাকা লেগে যাবে। তা আমি যে কয়েকদিন বাড়িতে আছি ওই কয়েকদিন আমার বাড়িতে কিছু সংখ্যক কাঠ লাকড়ি ছিল, তো আমি এগুলো দিয়ে যদি রান্না বান্না করি তাহলে কি হলো, আমার গ্যাসের টাকাটা কিন্তু বেঁচে গেল। আর এদিক দিয়ে হচ্ছে লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক মজা। আমি যেহেতু শহরে থাকি, শহরে তো চাইলেও আমি লাকড়ির চুলায় রান্না করতে পারবো না বা পারি না, তো আমি তো আর লাকড়ি চুলার রান্নাটা খেতে পারি না। তো আমার হচ্ছে এক ডিলে দুই পাখি, এদিক দিয়ে হচ্ছে লাকড়ি চুলার স্বাদটাও নিলাম, আর পাশাপাশি হচ্ছে আমার সিলিন্ডার গ্যাসের টাকাটাও বেঁচে গেল। তো আমি যদি অলসতা করলা করতাম বা হচ্ছে আমি যদি ভাবতাম যে না আমার একটু কালি লাগবে বা আমার একটু ঝামেলা হবে, আমি সিলিন্ডারটা নিয়ে আসি, আমার আশেপাশের জায়েরা যারা আছে তারা আমাকে বলছে যে ভাবি আপনি একটা সিলিন্ডার গ্যাস নিয়ে আসেন, এত কষ্ট করে লাকড়ি চুলায় রান্না করার কি দরকার। তারপরও আমি হচ্ছে বলছি যে না, আমার লাকড়ি চুলাতে রান্না করতে অনেক ভালো লাগে। আসলেই আমার লাকড়ি চুলাতে রান্না করতে ভালো লাগে। আপনি যদি একটু ভালো করে রান্না বান্না করে সাথে সাথে মানে এখানে ছাই, যে একটা বাটির মধ্যে ছাই হুইল পাউডার মিক্সড করে ধুয়ে রাখেন, আপনি রান্না করে পরিষ্কার পাত্রে খাবারগুলো ঢেলে নিয়ে বাকিগুলা সাথে সাথে মেজে ফেললে একদম পরিষ্কার হয়ে যায়, একটুও কালি থাকে না। তো আসলে কাজ জানলে কোনো কিছুই কঠিন না, সব কাজই সহজ। আবার অনেকে আছে অলসতা কমি করে, অলসতামি করে আপনার টাকা ব্যয় যাক, কিন্তু সে হচ্ছে ফুরফুরা থাকবে, সে কোনো কিছু ঝামেলা থাকবে না। তো এটা হচ্ছে এক একজনের মন মানসিকতা। আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমার অনেক সময় অলসতা কেটে আমি চেষ্টা করি যে আমি আমার নিজের কাজগুলা নিজে করব। আমি যেখানে আমার দশটা টাকা আয় হবে বা আমার দশটা টাকা থাকবে, আমি ওইভাবেই আমার সংসারটাকে চালাবো। আসলে এক একজনের চিন্তা ভাবনা বা ইন্টেনশন এক এক রকম, সবার চিন্তা ভাবনা তো আর এক না। আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তারা হচ্ছে একটু চিন্তা ভাবনা করে সংসার চালাতে হয়। কারণ আমার এক হাজবেন্ডের উপরে আমরা সবার রিজিক, হ্যাঁ, তার ইনকামের উপরেই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সব কিছু চলে। আমরা তো আর বাড়তি টাকা ইনকাম করি না বা চাকরি বাকরি করি না। আজকে আমরা বাইরে চাকরি বাকরি করতাম, আমাদের আউট ইনকাম আসতো, আমরা এদিক দিয়ে দুই টাকা বাড়তি খরচ করলেও আমাদের গায়ে লাগতো না। কিন্তু আমরা যেহেতু দশ টাকা ইনকাম করার মরদ নাই, তাহলে আমাদের তো সংসার থেকেই আমাদের দশ পাঁচ টাকা আয় করতে হবে বা আমাদের মানে সংসারের উন্নতির চিন্তা করতে হবে। তো সেই জন্য বাড়তি যেহেতু চাকরি বাকরি করি না, দশ টাকা ইনকাম করি না, তো আমি তো আমার সংসারটাকে কিভাবে চালাইলে আমার দশ টাকা সেভ থাকবে ওই চিন্তাই আমার করতে হবে। সে চিন্তা থেকে আমি সবসময় আমার সংসারটাকে গুছিয়ে রাখি বা যেভাবে চালালে আমার দুই পয়সা আয় হবে আমি ওই চিন্তাই রাখি। আশা করি আপনাদের আমার ভিডিও দেখে একটু হলেও আপনার সংসারের অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের আমার ভিডিওর মধ্যে অনেক কিছুই শিক্ষণীয় আছে। যারা আমার ভিডিও পছন্দ করে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমার ভিডিও পছন্দ করেন দেখে আজকে আমি রেগুলারলি ভিডিও দিতে মানে পারি বা আমার অনুপ্রেরণা হয়, আমার নিজের কাছেও ভালো লাগে। কারণ আপনারা যদি পছন্দ না করতেন কখনোই আমি ভিডিও দিয়ে মজা পাইতাম না বা ভালো লাগতো না। তো অনেক আপুরা হচ্ছে আমার এই টিপসগুলো ফলো করে, অনেক আপুরা অনেক ভালো ভালো কমেন্ট করে যে আপু আপনার এই টিপসগুলো ফলো করে আমি এই মাসে এত টাকা জমাইছি, ওই মাসে অত টাকা জমাইছি। তো এগুলা দেখতেও না আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না করে আমাদের এখানে হচ্ছে স্বাস্থ্যকর্মী এসেছিল। তো স্বাস্থ্যকর্মী আসার পরে ওনারা হচ্ছে গ্রামের যে মানে বয়স্ক মানুষরা আছে ওনাদের একটু সেবা দিচ্ছিল, এখানে গিয়েছিলাম। পরে হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের এখানে মালাই চা বানায়, মালাই চা নিয়ে এসেছি। আর এই শীতের মধ্যে কিন্তু মালাই চা খেতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।